আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। তিনশো ষাট আউলিয়ার দেশ Sylhet, Sylhet এ আমরা চলে আসছি। এখন আমরা যাচ্ছি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহার মাজারে। সো এখানে দেখতে পাচ্ছেন এই গলিটাতে আপনার আশেপাশে যতইগুলো দেখছেন সবগুলাই হোটেল। সো দূর দূরান্ত থেকে আপনারা এসে এখানে কম দাম থেকে ভিআইপি পর্যন্ত এখানে হোটেলে আপনারা থাকতে পারবেন। আমরা রাতে চলে আসছি, যেহেতু আমি থাক উঠেছি কাছাকাছি, সেজন্য রাতে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজারটা কীরকম, মানুষ কোথায় থাকে দূর দূরান্ত থেকে এসে, আমি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং রাতে কি গজার মাছ দেখা যায় কি না এবং রাতের পরিস্থিতি কেমন, মানুষ এখানে অনেকজনে অনেক কিছু বলে, এখানে অনেক উল্টাপাল্টা কিছু করে, তো সেগুলো আমরা ধারণ করব ক্যামেরাতে। সাথে থাকুন, দেখতে থাকুন। এবং কবুতর দেখুন, এখানে জালালি কবুতর সবগুলো উপরে উঠে আছে।
নিচে এখানে
সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা অনেক ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ জায়গা দেখতে পারবেন। এখানে কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে, এত মানুষ কোথা থেকে আসে, ঠিক আছে, সবগুলো আমি আপনাদের সাথে তুলে ধরবো।
হুম, কিদার
এখানে র ভিডিও হবে, কোনো কিছু স্কিপ করা হবে না, কোনো কিছু কাটাকাটি হবে না। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং জানুন যে এখানে
এখানে গজার মাছ থাকে পুকুরে।
গজার মাছ
রাতে কি হয় এবং কিভাবে মানুষ রাত যাপন করে এই মাজারের ভিতরে।
এমনি থাকে নাকি ছাড়ছে?
এগুলো ওই ইয়ের থেকে ওই সময় থেকে এখানে মাছ বড় এখানে খায়, এখানে বড় এখানে থাকে, এগুলো তো খায় না।
হুম, এনে থাকে।
এই পুকুরটা মূলত গজার মাছ এখানে দেখা যায়। দিনে যদি খাবার দেওয়া হয় বা দিনে সবসময় দেখা যায়, রাতে দেখা যায়, সেক্ষেত্রে এখানে লাইট নেই, সে বিধায় বেশি একটা দেখা যায় না। এখানে হাজার হাজার মানুষ দেখবেন আপনারা Sylhet এ আসে ঘুরতে, অনেকে দেখতে, মাজার জিয়ারত করতে, অনেকে কবর জিয়ারত করতে। আর Sylhet এ এত বড় কবরস্থান আমি কখনো দেখিনি, অনেক বিশাল বড় কবরস্থান এবং অনেক অনেক শিল্পপতি এখানে কবর দিয়ে থাকে।
খবরের অভাব নাই,
বাট ওরা যারা কবর দিয়ে থাকে, আমি যতটুকু জানতে পারছি এখানে নাকি জায়গাটা সে পরিমাণে কিনে কবর দিতে হয়।
ভিতরে যেতে পারবা?
যেহেতু এখানে পাশেই আছে সালমান শাহর, আর এখানে যত বড় বড় নামি দামি লোক আছে, শিল্পপতি আছে, মারা গেলে এখানেই কবর দিয়ে মূলত। লাইক সালমান শাহর পরিবারও এখানে শায়িত আছেন। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট মাজার আছে পাশাপাশি, এবং এখানে অনেক মানুষ আসে রাতের মাজার দেখতে এবং দিনেও আসে। দিনে আসে মোটামুটি জিয়ারত করার জন্যে এবং এই মাছ, সোনালি মাছ দেখার জন্য।
ওইটাই তো কথা। এই যে বলেছে পোয়া নাই
আমরাও আসবো, দিনের একটি ভিডিও আছে, আমরা দিনের ভিডিও একটা পোস্ট করব। আর এখানে অনেক মানুষ আসে, দূর দূরান্ত থেকে আসে, মহিলারা আসে, ফ্যামিলি নিয়ে আসে, অনেকেই এফোর্ড করতে পারে না।
এখানে তো গাঁজা মাজা খায় না। এই যে
হোটেল, সেজন্য এখানেই থেকে যায়। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ ঘুমিয়ে আছে, বসে আছে, বা রাতটা এইভাবে চলে যাবে।
থেকে আইয়ে
হ্যাঁ, অনেকে এখানে ঘুমাবে।
হ্যাঁ, কি করবো, অনেকে হোটেল বুকিং চাইও না টাকা পয়সা।
সো এভাবে ঘুমে একদিনে যারা আসে ট্যুরে, রাতটা এখানে থেকে কালকে সকালে চলে যাবে এই অন্য এক মাজারে, ওইখান থেকে আবার সবাই অন্যখানে গেলে ট্যুরে দিয়ে দেন বাসা চলে যাবে। এ হচ্ছে Sylhet এর আজকে অবস্থা এবং মাজারের অবস্থা। এখানে আসলে প্রতিনিয়তই আপনারা এখানে চাইলে থাকতে পারবেন, যদি কোনো বাসস্থানে থাকতে চান সামনে অনেক হোটেল আছে, সেখানে থাকতে পারবেন। এখানে বিরিয়ানি আছে, খাবার দাবার নিয়ে কোনো টেনশন করতে হবে না, সব কিছু এখানে পাওয়া যায়। তো আমার কাছে অনেক ভালো লাগছে। রাত্রে একটা সময় আসছিলাম, কাছে ছিল, আর উপরে উঠিনি যেহেতু উপরে বন্ধ আছে, মাজার জিয়ারত করা যাবে না এখন। সো মাজার জিয়ারতের জন্য আমরা সামনে কালকে আসব। কালকে আসলে আপনারা নেক্সট ভিডিওতে দেখে নেবেন মাজার জিয়ারত এবং দিনে মানুষ কি করে। আর মাজার জিয়ারতে গেলে ওইখানে আমরা যতটুকু জানি যে বন্ডামি হয়, সিজদা করে, এই করে সে করে, সেগুলো আমরা দেখবো যে আসলে কি এখনও হয় কি হয় না। তো সেগুলো আমরা সব কিছু যাচাই করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। Sylhet এর শাহজালাল মাজারের ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।